ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
আজকে ইনশাল্লাহ একবারে স্পেশাল অফার দিব, আজকে ব্যবসায়ী ভাইদেরকে খুশি করে দিব, এত এরকম অফার দিব ভাই, ইনশাল্লাহ ব্যবসায়ী ভাইরা খুশি হয়ে যাবে, কারণ আমার এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান।
স্পেশাল অফার, খুশি হয়ে যাবে ব্যবসায়ী ভাইরা আমাদের।
আজকে সর্বোচ্চ দামি মালগুলো সর্বোচ্চ কম রেটে দিব। এই যে ঊর্ধ্বগতির মুখে যে সমস্ত ব্যবসায়ীরা দামি রেটে মাল কিনে দামি রেটে বিক্রি করতে পারতেছে না, এই ভাইদের উদ্দেশ্যে বলতেছি আপনারা আমার কাছে আসেন, আপনারা 50% থেকে বেশি আপনারা কিনে জিতবেন। এই জন্য চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটের সেরা। আজকে এই যে দেখতে পাইতেছেন এই যে জুতাগুলা, এগুলো 1000 টাকার উপরে 1200 টাকা 1100 টাকা হোলসেল মার্কেটে হোলসেল। এই জুতাগুলো আমি 500 টাকার চেয়ে কমে হোলসেলে দিয়ে দিব, মাত্র 450 টাকায় দিয়ে দিব। 33 থেকে 38 পর্যন্ত size, 100% authentic, China fitting, China material, China সব কিছু। এই জন্য ঊর্ধ্বগতির মুখে যে সমস্ত ভাইরা এরকমভাবে দামি রেটে মাল নিয়ে এরকমভাবে দামি রেটে বিক্রি করতে পারতেছেন না, তারা সরাসরি আমার কাছে চলে আসেন। ইনশাল্লাহ আমার কাছে আসলে আপনারা অনেক উপকৃত হতে পারবেন, অনেক লাভবান হতে পারবেন। এই যে একটা ব্যবসায়ী কিনে যদি জিততে পারে, সে বিক্রি করে জিততে পারবে। এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র 450 টাকা, 100% original China, China fitting, China material, China সব কিছু। এই যে জুতাগুলো মাত্র 450 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই মালগুলো 900 টাকা মার্কেটে পাইকারি, আমার কাছে 450 টাকা পাইকারি। মার্কেটে 1000 টাকা পাইকারি, আমার কাছে 450 টাকা পাইকারি। মার্কেটে 1050 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 450 টাকা পাইকারি। মার্কেটে 950 টাকা পাইকারি, আমার কাছে 450 টাকা পাইকারি। মার্কেটে 850 টাকা পাইকারি, আমার কাছে 450 টাকা পাইকারি। মার্কেটে 600 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 300 টাকা পাইকারি। মার্কেটে 950 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 450 টাকা পাইকারি। মার্কেটে 950 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 450 টাকা পাইকারি।
সাইজ কি কি থাকবে ভাই?
সাইজ 31, 36, 26, 30, 20, 25 তিনোটা প্রত্যেকটা মালের কালার ডিজাইন আছে। এই যে মালটা লাইটিং অনেক সুন্দর, মার্কেটে 950, আমার কাছে মাত্র 450 টাকা, 100% অথেন্টিক।
অনলি 450।
মার্কেটে 1000 টাকার উপর হোলসেল, আমার কাছে মাত্র 500 টাকা হোলসেল। মার্কেটে 750 টাকা হোলসেল, আমার কাছে 400 টাকা হোলসেল। মার্কেটে 750, 800 টাকা হোলসেল, আমার কাছে 400 টাকা হোলসেল। মার্কেটে 1200 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল। এবং নিচে সোলটা অরিজিনাল ক্রেপ। এবং এই ভিডিওটা সম্পূর্ণ পাইকারদের জন্য পাইকারি ভিডিও, কেউ খুচরার জন্য বলে ফোন দিবেন না।
তার মানে ভাই লক্ষ টাকার জুতা পাচ্ছে 50,000 টাকায় বলতে গেলে, নাকি?
এই যে জি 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 আমার মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ীর জানা দরকার। এই জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনারা অন্যান্য ব্যবসায়ী ভাইরা যাতে উপকৃত হতে পারে, আমি যাতে উপকৃত হতে পারি। এই জন্য আমার এই প্রতিষ্ঠানটা একটি সেবামূলক প্রতিষ্ঠান। নিচে চললো original crepe, 100% China fitting, China material, China সব কিছু। এগুলো জুতো 400 টাকার উপরে ট্যাক্স ব্যাট, আর আমি পুরো কমপ্লিট 100% অথেন্টিক চায়না জুতা দিব মাত্র 300 টাকা জোড়া। সারা Bangladesh market guarantee, cheap rate discount সব একটি বাংলাদেশের জন্য নতুন মডেল। যতদিন আল্লাহ তাআলা বাঁচায় রাখছে ইনশাল্লাহ সেবা করে যাব। এই যে জুতাগুলো দেখতে পারতেছেন, এই জুতাগুলো মার্কেটে 1000 টাকা, আমার কাছে মাত্র 450 টাকা হোলসেল। মার্কেটে 950 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল। মার্কেটে এরকমভাবে 850 টাকা হোলসেল, আমার কাছে 300 টাকা হোলসেল। মার্কেটে 950 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল। মার্কেটে 950 টাকা হোলসেল। নিচে সোলটা ক্রেপ পাম্পি, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল। মার্কেটে 1050 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল। মার্কেটে 1100-1200 টাকা হোলসেল। এই জুতাটা অনেক সুন্দর একটা জুতা, আমার কাছে মাত্র 450 টাকা হোলসেল। দেখেন অনেক সুন্দর জুতা, অনলি 450 টাকা।
অনলি 450। দর্শক,
এই যে জুতাটা দেখতে পাইতেছেন, মার্কেটে 950 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 450 টাকা হোলসেল।
ব্যবসায়ীরা কয় জোড়া করে নিতে পারবে বড় ভাই আপনার কাছ থেকে?
ভাই একে প্রতি মডেলের প্রতি ডিজাইন প্রতি কালারের মাত্র 6 জোড়া নিতে হবে মিনিমাম, সর্বনিম্ন 6 জোড়া।
সর্বনিম্ন। আচ্ছা,
5টা সাইজ থাকে, একটা সাইজ এক্সট্রা থাকে, একটা অ্যাসোট হয়, মিনিমাম 6 জোড়া নিতে হবে। এই যে জুতাগুলো আপনি দেখতেছেন, এটা মাত্র 450 টাকা হোলসেল। এই যে জুতাটা মার্কেটে 1050 টাকা হোলসেল, অনেক সুন্দর একটা জুতা ভাই। এই যে দুইটা ডিজাইন নিচে সোলটা কিন্তু অরিজিনাল ক্রেপ।
কালারটা দারুণ।
এই জুতাটা দিয়ে দিব মাত্র 300 টাকা হোলসেল, মাত্র 300 টাকা হোলসেল দিয়ে দিব।
300 টাকায়, চিন্তা করা যায় দর্শক।
এই যে জুতাটা দেখতে পাচ্ছেন লাইটিং, অনেক সুন্দর লাইটিং জুতা, মার্কেটে 950 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল। এই যে মার্কেটে 850 টাকা হোলসেল, নিচে সোল অরিজিনাল ক্রেপ, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল। এই যে দেখতে পাচ্ছেন মার্কেটে 825 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল। মার্কেটে 750 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল।
300 টাকায়। আচ্ছা
মার্কেটে 650 700 টাকা হোলসেল, আমার কাছে 300 টাকা হোলসেল। এই যে দেখতেছেন মার্কেটে 950 টাকা 1000 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল। মার্কেটে 950 হোলসেল, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল। মার্কেটে 850 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল। মার্কেটে 1100 টাকা 1150 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 450 টাকা হোলসেল। মার্কেটে হোলসেল আছে 1050 900 টাকা, 1050 1000 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 450 টাকা হোলসেল। মার্কেটে 1000 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল। মার্কেটে 950 টাকা হোলসেল, আমার কাছে 300 টাকা হোলসেল। মার্কেটে 650 700 টাকা হোলসেল, আমার কাছে 300 টাকা হোলসেল। মার্কেটের হোলসেল আছে 650 টাকা, আমার কাছে মাত্র 450 টাকা। এই যে মার্কেটে 650, আমার কাছে 300। এই দেখতে পাইতেছেন মার্কেটে 1050 1000 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল। মার্কেটে 1000 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 450 টাকা হোলসেল। মার্কেটে 825 টাকা হোলসেল, আমার কাছে হোলসেল মাত্র 300 টাকা হোলসেল। মার্কেটে 825 টাকা হোলসেল, আমার কাছে 450 টাকা হোলসেল। এই দেখেন লাইটিং, মার্কেটে 950 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 400 টাকা হোলসেল। মার্কেটে 1050 1100 টাকা হোলসেল, আমার কাছে 450 টাকা হোলসেল। মার্কেটে 650 টাকা হোলসেল, আমার কাছে 300 টাকা হোলসেল। মার্কেটে হোলসেল আছে আপনার হলো 500 650, আমার কাছে 300 টাকা হোলসেল। মার্কেটে হোলসেল আছে 950 1000 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 450 টাকা হোলসেল। 100% অথেন্টিক সম্পূর্ণ চায়না মাল। এই যে মার্কেটে 1050 1100 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 450 টাকা হোলসেল, মাত্র 450 টাকা হোলসেল।
ভাই, টেম্পার টুম্পার তো অবশ্যই থাকবে নাকি?
ভাই কোনো এক জোড়া মাল যদি টেম্পারের যদি কোনো প্রবলেম থাকে, ডাইরেক্ট মাল আমাকে রিটার্ন ব্যাক করে দিয়ে টাকা নিয়ে যাবে, সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি।
তাই?
এবং কোনো মাল নিচে আইডিয়া করে নিচে বিক্রি করতে পারে না, এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে। এই প্রতিষ্ঠান একটি সেবামূলক প্রতিষ্ঠান।
আচ্ছা,
ইনশাল্লাহ সবার কাছে আমি দোয়ার প্রার্থী, আল্লাহ যাতে আমার বাচ্চা রাখে, যে কদিন আমি যাতে সেবা করতে পারি, সারা বাংলাদেশ সমস্ত ব্যবসায়ীদের সেবা করতে পারি। এই ভিডিওটা যারা মোবাইল পর্যন্ত হোলসেল করতে চান, তারা আমার সাথে বড় বড় ডিল করেন, তারা আসেন যোগাযোগ করেন আমার সাথে, ইনশাল্লাহ আপনি এক প্রতি জোড়া 200 300 400 500 টাকা জোড়া মধ্যে লাভ করতে পারবেন। মোবাইল পর্যন্ত সমস্ত খুচরা দোকানে বাইরে আছে, তাদের কাছে এই মালগুলো বিক্রি করে আপনারা অনেক উপকৃত হতে পারবেন। এই জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার মতন ব্যবসায়ীর সন্ধান প্রত্যেকটা মানুষের দরকার। একজন সৎ ব্যবসায়ী নবী সিদ্দিকিনদের সাথে তাদের হাসর হবে। আমার মতন এরকম একজন সৎ ব্যবসায়ী ব্যবসাটা ইচ্ছা করলে ব্যবসার ভিতর থেকে মানুষের অনেক উপকার করতে পারে, সেবামূলক ব্যবসার ভিতর থেকে অনেক সেবামূলক কাজ করতে পারে, কিন্তু মানুষের মনের শক্তিটা হচ্ছে সবচেয়ে বড়। এই জন্য সবার কাছে দোয়া চাই। মার্কেটে 650-700 টাকা হোলসেল, আমি রাখবো 400 টাকা হোলসেল। ইনটেক 60 জোড়া কার্টুন আমার থেকে নিয়ে তারা 600 টাকা মিনিমাম হোলসেল করে তারা উপকৃত হতে পারবে। জোড়া 200 টাকা। এই তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার। এই যে দেখতে পাইতেছেন এই যে জুতাগুলা মার্কেটে 650-700 টাকা হোলসেল, তিনটা কালার 650-700 টাকা হোলসেল, আমি রাখবো 400 টাকা হোলসেল।
হুম
60 জোড়া কার্টুন আমার থেকে নিয়ে তারা এগুলো 650-700 টাকা মোবাইল হোলসেল করতে পারবে। পাশাপাশি খুচরা দোকানি ভাইরা যারা আছে তারা আসলো 6 জোড়া এক ডজন নিতে পারবে, কোনো সমস্যা নাই। তো এই যে একটা কালার পেয়ে যাবে, এই যে একটা কালার পেয়ে যাবে 31 থেকে 36 পর্যন্ত সাইজ, 100% অথেন্টিক অরিজিনাল চায়না।
হুম
এই যে দেখতে পাইতেছেন এই যে জুতাটা, এই জুতাটার ভিতরে তিনটা কালার, আর এগুলো পেয়ে যাবে মাত্র 400 টাকা।
আচ্ছা,
যারা কার্টুন কার্টুন নিতে চান তাদের জন্য হালকা মার্কেটিং এর সুবিধা আছে, এগুলো পেয়ে যাবে 400 টাকা। এই যে দেখতে পাইতেছেন এগুলো 31-36 মাত্র 400 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাগুলো 400 টাকার ভিতরে পেয়ে যাবে। যারা বিগ কোয়ান্টিটি মাল নিতে চায় কার্টুন কার্টুন তাদের জন্য হালকা মার্কেটিং এর সুবিধা আছে। এই যে জুতাগুলো 400 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, 100% 31, 36, 26, 30 গ্রুপ আছে এখানে। এই দেখতে পাইতেছেন এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন আছে, এগুলো 400 টাকা প্রাইজের। এই সোলটা কিন্তু 2024-এর নতুন ভার্সন, এগুলো কিন্তু পুরানা মাল না, একদম 100% নতুন মাল।
হুম
এগুলো টাকার প্রবলেমের কারণে, ক্রাইসিসের কারণে আমার কাছে লড়ে বিক্রি করছে। আমি কার্টুন কার্টুন হাজার হাজার মাল একসাথে কোয়ান্টিটি কিনে স্টক করে রেখেছি, এখন অনেক কম দামে ছাড়তেছি, এই জন্য সম্ভব। এই জন্য দোয়া করবেন আমার মতন ব্যবসায়ী যাতে সব প্রত্যেকটা ব্যবসায়ী যাতে সন্ধানটা পায়, এই জন্য সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আর দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, বিআইডিসি বাস টার্মিনালের পিছনে, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কির গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে চিপরেট ডিসকাউন্ট শপ। এই যে ডিজাইনগুলো পেয়ে যাবে মাত্র 400 টাকার ভিতরে, অনলি মাত্র 400 টাকার ভিতরে পেয়ে যাবে। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন মাত্র 400 টাকা, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন মাত্র 400 টাকা। মার্কেটে 1000 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল। মার্কেটে 1000 টাকা 1100 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল। মার্কেটে 1100 টাকা হোলসেল, আমার কাছে 450 টাকা হোলসেল। মার্কেটে 1100 টাকা হোলসেল, আমার কাছে 450 টাকা হোলসেল। মার্কেটে 1100 1000 টাকা হোলসেল, আমার কাছে 450 টাকা হোলসেল। মার্কেটে 650 700 টাকা হোলসেল, আমার কাছে 300 টাকা হোলসেল। মার্কেটে 800 900 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 450 টাকা হোলসেল। মার্কেটে 1050 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 450 টাকা হোলসেল। মার্কেটে 1000 টাকার উপরে হোলসেল, আমার কাছে 500 টাকা হোলসেল। মার্কেটে 950 টাকা হোলসেল, আমার কাছে 300 টাকা হোলসেল। মার্কেটে 950 টাকা হোলসেল, আমার কাছে 300 টাকা হোলসেল। মার্কেটে 850 টাকা হোলসেল, আমার কাছে 300 টাকা হোলসেল। মার্কেটে 850 টাকা হোলসেল, আমার কাছে 450 টাকা হোলসেল। মার্কেটে 1000 টাকার উপরে হোলসেল, আমার কাছে 450 টাকা হোলসেল। মার্কেটে 1000 টাকার উপরে হোলসেল, আমার কাছে মাত্র 450 টাকা হোলসেল। মার্কেটে 1000-এর উপরে হোলসেল, আমার কাছে 450। এই যেটা নেন 450 টাকা হোলসেল, এই যেটা 450 টাকা হোলসেল। এগুলো প্রত্যেকটা মাল 100% অথেন্টিক।
এই যে দেখতে পাচ্ছেন এটা 500 টাকা হোলসেল। এই যে দেখতে পাচ্ছেন 1000 টাকার উপরে হোলসেল, আমার কাছে 450 টাকা হোলসেল। এই যে মার্কেটের রেট আছে 950 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল। মার্কেটে 650, আমার কাছে 300। এই দেখতেছেন এই যে মার্কেটে রেট আছে 850 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল। মার্কেটে 850, আমার কাছে মাত্র 300। এই যে লাইটিং মার্কেটে 900 টাকা, 850 টাকা হোলসেল, আমার কাছে 300। এই দেখতে পাচ্ছেন মার্কেটে 950 টাকা হোলসেল, আমার কাছে 300 টাকা। মার্কেটে 950 টাকা হোলসেল, আমার কাছে 350, 300 টাকা হোলসেল। মার্কেটে 900 টাকা হোলসেল, আমার কাছে 300 টাকা হোলসেল। মার্কেটে 1050 টাকা হোলসেল, আমার কাছে 300 টাকা হোলসেল। মার্কেটে 1000 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল। মার্কেটে 825 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 300 টাকা হোলসেল। মার্কেটে 850 টাকা হোলসেল, আমার কাছে 300 টাকা হোলসেল। মার্কেটের হোলসেল আছে 600, আমার কাছে মাত্র 300। মার্কেটে 600, আমার কাছে 300। মার্কেটে 650, আমার কাছে 300। এই যে মার্কেটে 300 টাকা, এটাও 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 300 টাকা। এই যে জুতাগুলো প্রত্যেকটা মাল 100% অথেন্টিক, China fitting, China meter, China সব কিছু। বেশি দামি মাল কম দামে কিনতে হলে একমাত্র চিপরেট ডিসকাউন্ট শপের কাছে আসেন, কারণ এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান। যে কদিন আল্লাহ তাআলা বাঁচা রাখছে সারা বাংলাদেশের সমস্ত মানুষের সেবা করে যাব ইনশাল্লাহ। সবার কাছে দোয়া রইল এবং রাষ্ট্রীয়ভাবে সবার কাছে রিকোয়েস্ট রইল আমার এই প্রতিষ্ঠান যাতে একটি সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে যাতে সবাই যাতে আমাকে স্বীকৃতি দেয়। যে কদিন আল্লাহ তাআলা বাঁচা রাখছে সেবা করে যাব। এই জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।